আসসালামু আলাইকুম, আমি Xproy IT থেকে একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত দোকান আছে, এগুলো আমাদের POS কেন ব্যবহার করবে, কি জন্য কি প্রয়োজন আছে সেটা যদি বলি, গাড়ির যন্ত্রাংশ দোকানে থাকে নানান ধরনের আইটেম বা ভ্যারাইটিস আইটেম, ইঞ্জিনের parts, brake system, battery, tyre, light, তারপরে অয়েল, অ্যাক্সেসরিজ এর অনেক আইটেম থাকে যেগুলো আসলে অনেক অত বলা সম্ভব না। প্রতিটি পার্টসের আলাদা আলাদা কোড, আলাদা আলাদা দাম, আলাদা আলাদা ভেরিয়েশন, আলাদা আলাদা কোম্পানি, এবং এগুলো স্টক ম্যানেজ করে রাখা খুবই কষ্টকর, যেটা ম্যানুয়ালি রাখতে গেলে মানে সম্ভবই না। আর যদি আপনি ইয়েতে রাখতে চান পজে, তাহলে তো খুবই ইজি। এবং এটা হচ্ছে যদি ম্যানুয়ালি রাখা হয় সেটা হিসাব করা অনেক সময় বা অনেক সময় সাপেক্ষ বিষয়। আর যদি ডিজিটালি পজে রাখেন তাহলে আপনার এটা একদম অল্প একটা সময়, খুব 1-2 মিনিটের বা 1-2 সেকেন্ডের ভিতরে এটা আপনি পুরোটা ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। আধুনিক গাড়ির যন্ত্রাংশ যে আমাদের হচ্ছে দোকানে POS সফটওয়্যারটা প্রয়োজন, ব্যবসা করবে তারা দ্রুত নির্ভুল হিসাব, স্টক নির্ভুল বা প্রফেশনালি এটা ইউজ করতে পারবে। এবার যদি স্টক এবং আমাদের স্টক ম্যানেজমেন্টটা যদি বলি, স্টক ম্যানেজমেন্ট হচ্ছে যন্ত্রাংশের ব্র্যান্ড, মডেল এবং ক্যাটাগরি অনুযায়ী স্টকটা ট্র্যাক করা যায় এবং এখানে কত পরিমাণে আছে সেটাও খুব সহজেই বোঝা যায়। তারপর বারকোড যদি আমরা বলি, বারকোডের ক্ষেত্রে আমাদের যে প্রতিটি কোড আছে সেটা স্ক্যান করবে, দ্রুত বিল তৈরি করবে এবং বারকোডটা জেনারেট করে, কারণে এটা কাস্টমারের ডাটা আমাদের কাছে আছে, সেহেতু অফার টফার জেনারেট করতে হলে খুবই ইজি। ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা সেটা অনেক সময় থাকে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর মাল্টি ব্রাঞ্চ যে সিস্টেমটা এখান থেকে ম্যানেজ হবে, কারণ মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এটা একটা ধরেন আপনার একই নামের শপ আছে বা অন্য অনেক জায়গায় আছে, সেগুলো আপনি এক জায়গা থেকে ম্যানেজ করবেন। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, টোটাল সেলটা এখানে দেখতে পাচ্ছেন, নিড, তারপর ইনভয়েস ডিউ, তারপর টোটাল সেল রিটার্ন, তারপর total purchase, purchase due, purchase return, expense ইত্যাদি সব দেখা যাচ্ছে এবং গ্রাফিক্যালি কিছু চার্ট আছে সেটাও দেখতে পাচ্ছেন। এবার যদি যাই আমরা ইউজার ম্যানেজমেন্টে, ইউজার আছে, ইউজারগুলো আমরা দেখবো, মানে ইউজারের যে লিস্টটা এখানে শো করবে এবং এখান থেকে ম্যানেজও করতে পারবে। রোল যেগুলো আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রোল যেরকম ক্যাশিয়ার আছে, তারপর হচ্ছে সেলসম্যান থাকে, তারপর হচ্ছে অ্যাডমিন থাকে, এরকম অনেকগুলো রোল হতে পারে। তারপর সেলস কমিশন বেজ এজেন্টে যদি কেউ কাজ করে, এই কাজটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ সেলস কমিশন বেজে কাজ করলে সেটা কত পার্সেন্ট সে কমিশনে কাজ করতেছে এটা এখান থেকে যদি আপনি ম্যানেজ না করে দেন তাহলে আসলে এটার হিসাব রাখা খুবই কষ্টকর। এখানে দিবেন এই যে 6%, 5%, 10% যা দেওয়ার সেটা দিয়ে দেবেন, তাহলে আন্ডারে সেই টাকাটাই চলবে, যত টাকা সেল করছে তার পার্সেন্টেজটা অটোমেটিকলি বেরিয়ে যাবে। তারপর যদি কন্ট্যাক্ট মডিউলে যায়, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপ। আপনার ধরেন 500 কাস্টমার আছে, তার ভিতরে 100 কাস্টমার আপনার স্পেশাল কাস্টমার, এদেরকে অনেক সময় অফার দিতে হয়, এ করতে হয়, সে করতে হয়। এটা করার জন্য আপনি এখানে তাদেরকে একটা গ্রুপ ক্রিয়েট করে দেবেন, গ্রুপের আন্ডারে একটা অফার দেবেন, সবাই পেয়ে যাবে। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে আমাদের যে এক্সেল ফাইল আছে, এখানে এক্সেল ফাইলটা ডাউনলোড করতে হবে এবং তার নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো ফলো করা বা ইনস্ট্রাকশন হিসাবে কাজ করে আপনি ওই ডাটাগুলো এন্ট্রি করবেন। তারপরে এই ডাটা এন্ট্রি করার পরে এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে সেগুলো লিস্ট আকারে যে প্রোডাক্টগুলো শো হবে সেগুলো যদি প্রাইস আপডেট করতে হয় বা কোনো কিছু করতে হয় তাহলে এই যে ডাউনলোড এক্সেল দেখতে পাচ্ছেন, ডাউনলোড এক্সেলে ক্লিক করলে পারে ওই এক্সেল ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে যে প্রোডাক্টগুলোর প্রাইস আপ ডাউন হয়েছে সেটা ঠিক করার পরে আবার এটা আপলোড দিলে সরাসরি আপডেট হয়ে যাবে। তারপর হচ্ছে প্রিন্ট লেবেল, প্রিন্ট লেবেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে। লেবেলের যে বারকোড প্রিন্টটা সেটা, তার প্রিন্টের হচ্ছে যে এখানে ভেরিয়েশনটা আছে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্ট হচ্ছে প্রোডাক্টগুলো আপনার এখানে থাকবে, প্রোডাক্টগুলো বাল্ক আকারে যাতে আপলোড করতে পারেন সেই জন্য এক্সেল ফাইলটা ডাউনলোড করে নিচের ইনস্ট্রাকশন ফলো করে এই এক্সেলটা আবার এখানে আপলোড করলে অটোমেটিকলি প্রোডাক্টগুলো আপলোড হয়ে যাবে। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে এখানে সেলস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি ওয়াইজও ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি সাব ক্যাটাগরি। তারপরে এখানে আছে ব্র্যান্ড, ব্র্যান্ডটাও এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর যদি আমরা বলি পারচেস, পারচেস মডিউলটা হচ্ছে অ্যাড পারচেস থেকে পারচেস অ্যাড হবে, লিস্ট পারচেসে শো হবে এবং লিস্ট পারচেস রিটার্ন থেকে পারচেসগুলো রিটার্ন হলে সেগুলো এখানে শো হবে। এবং লিস্ট যদি বলি সেলটা যদি হয় তাহলে এখানে সেলসের যে মডিউল আছে অল সেলগুলো আছে, অল সেলে শো করবে, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং লিস্ট পজ থেকে পজে যা সেল করছে সেগুলো লিস্ট আকারে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফট অ্যাড করবো, লিস্ট ড্রাফট থেকে লিস্ট আকারে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশন অ্যাড হবে এবং লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। এবং সেলস রিটার্নে যদি আপনি যেগুলো করবেন সেগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে। পেটটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখানে বাল্ক আকারে আপলোড করতে হবে, করলে অটোমেটিকলি ইয়ে হয়ে যাবে। এখন এখানে যদি আমরা বলি তাহলে হচ্ছে স্টক ট্রান্সফার, আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে অনেকগুলো স্টক থাকতে পারে অনেক সিস্টেমে, যে এক এক জায়গায় থেকে এক এক জায়গায় ব্রাউজ করবে। স্টক ট্রান্সফার থেকে এখানে ম্যানেজ করা যাবে, অ্যাড স্টক ট্রান্সফার থেকে স্টকগুলো অ্যাড করা যাবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট স্টকে সেগুলো লিস্ট আকারে শো হবে। আমরা লিস্ট স্টকে আমরা স্টকটা এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে পাঠানোর জন্য এখানে এটা ব্যবহার করছি। তারপর স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে থেকে অ্যাড করবে, লিস্টে সেগুলো শো হবে। তারপর এক্সপেন্স যদি হয় এক্সপেন্সগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেগুলো শো হবে। এক্সপেন্স যে ক্যাটাগরি আছে ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি ওয়াইজ কাজও করা যাবে। তারপর রিপোর্ট, আমরা এখানে যে পুরো সফটওয়্যারটা যে কাজ করলাম সবগুলো একটা রিপোর্ট জেনারেট করে, প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট, আলাদা আলাদা কনসার্ন। এখানে হচ্ছে যদি আমি বলি কি কি পাবো, তাহলে আমরা প্রিন্ট করতে পারবো, এক্সেল এবং পিডিএফ ডাউনলোড করে রাখতে পারবো এবং শুধুমাত্র দেখেও চলে আসতে পারবো, এবং এটা বাল্ক ডেট হিসাবে যে কোনো ডেট থেকে যে কোনো ডেটেরও দেখতে পারবেন। প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাবেন, পারচেস এন্ড সেল রিপোর্টটা পাচ্ছেন, ট্যাক্স রিপোর্ট পাচ্ছেন, সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা পাবেন, কাস্টমার গ্রুপ রিপোর্ট, তারপরে হচ্ছে স্টক রিপোর্টটা এখান থেকে পাবেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন, ট্রেন্ডিং প্রোডাক্ট এখান থেকে পাবেন, তারপর হচ্ছে আইটেমটা এখান থেকে পাবেন, আইটেম রিপোর্টটা এখান থেকে পাবেন, প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে পাবেন, তারপর প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে পাবেন, তারপর পারচেস পেমেন্ট রিপোর্টটা পাবেন, সেলস পেমেন্ট রিপোর্ট, তারপর এক্সপেন্স রিপোর্ট রেজিস্টার এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট, এগুলো সবগুলো আপনি প্রিন্ট করতে পারবেন। তারপরে আপনি হচ্ছে প্রিন্ট করার পরে আপনি হচ্ছে এটা যদি ডাউনলোড করতে চান তাহলে পিডিএফ এবং এক্সেল আকারেও ডাউনলোড করে রাখতে পারবেন। এখন অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগে যদি আমরা যাই, আমাদের অনেক সময় হচ্ছে দোকানে আমরা সিসি ক্যামেরা লাগাই সবকিছু রেকর্ড রাখার জন্য, আর এটা POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। এখান থেকে আপনি কোন ইউজার ঢুকতেছে, কোন ইউজার কি করতেছে, কোন টাইমে, সেটা রিয়েল টাইম দেখা যাচ্ছে এবং এখানে ভুল হওয়ার সম্ভাবনাও কম এবং হচ্ছে এখানে কোনো ভুল হলে সহজে ধরাও যাবে, আইডেন্টিফাইও করা যাবে। যে নোটিফিকেশন যায়, নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে মেসেজ পাঠানো যাবে। তারপর সেটিংস, অলসো বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সবকিছু এখান থেকে ম্যানেজ হবে। তার বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে, বিজনেস যেহেতু মাল্টি লোকেশন সেহেতু এইভাবে ম্যানেজ হবে। তারপরে ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, বারকোড সেটিংসটা ম্যানেজ হবে, তারপরে রিসিপ্ট ফিল্টারটা এখান থেকে ম্যানেজ করা হবে, তারপরে ট্যাক্স রেটটা এখান থেকে ম্যানেজ হবে, ট্যাক্স যত আছে সেই ট্যাক্সগুলো এখান থেকে আমরা অ্যাড করে দেবো, ম্যানেজ করে দেবো, সেভাবে ট্যাক্সটা পড়বে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দেবে। Xproy আইটির সাথে যোগাযোগ করার জন্য আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন থেকে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমাদের POS সফটওয়্যারটার একটা ওভারভিউ। আর এছাড়াও আমার যে প্রয়োজনীয় আছে সেইগুলা শেষ বা সেগুলার জন্য অপারেশন চালায়, তাহলে আমাদেরকে অবশ্যই ইউটিউব চ্যানেলে, আমাদের Xproy IT YouTube চ্যানেলে সবকিছু ডিটেলসে দেওয়া আছে, সেটা যদি দেখে নেন। এটা হচ্ছে আমাদের Xproy আইটির যে POS সফটওয়্যার যে হচ্ছে ইউটিউব চ্যানেল, সেটা দেখতে পারবেন। এবং এখানে যদি প্লে লিস্টে যান, প্রথমে দেখতে পারবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এখানে 12টা ভিডিও আছে, এখানে দেখে নিতে পারবেন। টোটালি খুব সুন্দর করে বোঝানো আছে প্রত্যেকটা ভিডিওতে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে Xproy আইটির সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার ইনফরমেশনে। সকলকে ধন্যবাদ।